ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, আমরা জানি কোরআন এবং হাদিসের আলোকে জাদুবিদ্যা স্পষ্ট এবং কবিরা গুনাহের মধ্যে, কাবাই ইসমুল কাবাইর আকবারুল কাবাইরের মধ্যে। আমার প্রশ্ন হচ্ছে, কোনো মানুষকে যদি এমনভাবে জাদুর দ্বারা আক্রান্ত করা হয় যেটা একদম তার মরণের কাছাকাছি, এই জাদুবিদ্যা প্রতিহত করার জন্য কোনো প্রকার কবিরাজ বা ফকিরি বিদ্যা ছাড়া আর ভালো করা সম্ভবপর হচ্ছে না, বিভিন্নভাবে প্রচেষ্টা করা হয়েছে, চেষ্টা চালানোর পর কোনোভাবেই সম্ভব না হওয়ার ফলে পরবর্তীতে ফকিরের কাছে বা কবিরাজের কাছে যেতে বাধ্য হয়েছে। এক্ষেত্রে এই মানুষটার করণীয় কী হবে, সে কোন কাতারে পড়বে, এই বিষয়টা নিয়ে একটু খোলাসা করে বললে উপকৃত হতাম। জাযাকাল্লাহু খায়রান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই, জাদু প্রতিহত করার জন্য জাদু ব্যবহার করা শরীয়ত সম্মত কি নয় এই বিষয়ে আপনি জানতে চেয়েছেন। এক্ষেত্রে আপনার কাছে বলতে চাই, আল্লাহ রসুলকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল নুসরা, রসুলকে নুসরা অর্থাৎ নুসরা হচ্ছে জাদুর প্রতিরোধ গড়ে তোলা। এই সম্পর্কে রসুল বলছেন হুয়া মিন আমালি শাইতান, এটা শয়তানের কাজ। অর্থাৎ জাদুর প্রতিরোধ দুইভাবে হয়। এক নম্বর হচ্ছে বৈধ পদ্ধতি, অর্থাৎ কোরআন হাদিসের যে দোয়া আছে এগুলোর মাধ্যমে এইভাবে জাদুকে প্রতিহত করা শরীয়ত সম্মত। দ্বিতীয় নম্বর হচ্ছে শিরকি কর্মকাণ্ডের মাধ্যমে, অর্থাৎ জাদুর মাধ্যমে শিরকি জাদুকে প্রতিহত করা। এটাকে রসুল শয়তানের কাজ হিসেবে উল্লেখ করেছেন। এই হাদিসের আলোকে বিশুদ্ধ মত হচ্ছে কোনো অবস্থাতেই জাদু দ্বারা জাদু প্রতিহত করা জায়েজ হবে না। যদিও ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ সহকারে আরও কিছু ব্যক্তির মত পাওয়া যায় যে যারা নিরুপায় অবস্থায় জাদুকে জাদুর দ্বারা প্রতিহত করা বৈধতার কথা বলেছেন, এবং হাম্বলি মাযহাবেও একে একটি FATWA রয়েছে। তবে বিশুদ্ধ মত হচ্ছে রসুলের হাদিস যেখানে আছে স্পষ্ট, সেই ক্ষেত্রে কারো মত গ্রহণযোগ্য নয়। এ বিষয়ে ইবনু উসাইমিন রহিমাহুল্লাহ, ইবনু বাজ রহিমাহুল্লাহ, ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ সহকারে আরও অনেক বড় বড় যারা আলেম স্কলার অতিবাহিত হয়েছেন তারা এই মত ব্যক্ত করেছেন জাদু দ্বারা জাদুকে প্রতিহত করা কোনো অবস্থায় বৈধ হবে না এবং এটা মুকরাহ ইকরা এর হুকুমে পড়বে না। এ বিষয়ে ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ দীর্ঘ আলোচনা করেছেন। সুতরাং আশা করি এর জন্য বৈধ হচ্ছে যে চিকিৎসা পদ্ধতি আছে, কোরআন হাদিসের দোয়া, এগুলো ব্যবহার করবেন। এছাড়াও শরীয়তসম্মত আরও যে পদ্ধতিগুলো রয়েছে ওলামাগণ উল্লেখ করেছেন, বড়ই গাছের যে পাতা আছে সাতটি পাতা নিয়ে জাদু সংক্রান্ত যত আয়াত আছে কোরআনে, সেই জাদু সংক্রান্ত আয়াতগুলো পড়ে সেখানে ফু দেওয়া, অনুরূপে সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা এগুলো ফু দিয়ে, এগুলো পড়ে ফু দিয়ে সে বড়ই পাতাকে বেটে জাদুগ্রস্ত ব্যক্তিকে খাওয়ানো হয়, তাহলে সে জাদু থেকে মুক্ত হতে পারবে। এটা একবার, দুইবার, তিনবার করা যেতে পারে বা এর চেয়ে বেশিও করা যেতে পারে। এগুলো পদ্ধতি অবলম্বন করবে, তবে জাদু দ্বারা জাদু প্রতিহত করবে না। কারণ আল্লাহ রাসূল বলছেন মা তাআররাফানা ওয়া কাহিনান, যে গণক ঠাকুরের কাছে যাবে, তারপরে এরকম কবিরাজের কাছে যাবে যারা গাইবী বিষয়ে কাজ করার চেষ্টা, জিনের সহায়তা নেই, ফাসদ্দাকা, তাদেরকে সত্যায়িত করে, তার ফাকাদ কাফারা আলামা উনসিলা মুহাম্মদ, মুহাম্মদের উপর যা নাযিল করা হয়েছে তার উপর কুফরি করলো। আর যদি সে সত্যায়িত নাও করে, চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না, যে ভয়াবহ হাদিসগুলো রয়েছে। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রান জাযা।